আমরা সর্বশেষ দশম ফলস দেখে ফিরে এলাম আমাদের হোটেলে, জমার ঝুমার রিসর্টে। এটা তো জানেনই, নেতারহাটে। এখানে আমাদের রাত্রিবাস এবং এখন একটু সন্ধ্যাকালীন খাওয়া এবং রাতে ডিনার করে শুয়ে পড়া। সকালবেলা ঘুম থেকে উঠেই রাঁচির উদ্দেশ্যে রওনা দেওয়া। কালকে আমাদের ফিরে যাওয়ার দিন, কিন্তু যাওয়ার আগে দুটো দুটো ফলস আমরা দেখব, একটা লোধ আর একটা দেখব হচ্ছে সুগা বাঁধ জলপ্রপাত। এই দুটো দেখে, দুটোতেই কাঠের ব্রিজ আছে, এই দুটো দেখে আমরা রাঁচির উদ্দেশ্যে রওনা দেব। আমরা লাস্টে মনে হয় লোধ দেখব। লোধ থেকে রাঁচি স্টেশনের দূরত্ব একশো সাতানব্বই কিলোমিটার। সেখানে যেতে অন্তত সময় লাগবে প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা। রাত্রি দশটায় ট্রেন।
পা দিয়ে হয়তো স্লিপ খেতে পারে।
এসে আবার আমাদের
এই তো এইভাবে পাটা দিতে গিয়ে ঘুরে গেল।
ঝুমার রিসোর্টে ঢুকে গেলাম। ঝুমার কোথায় লেখা রয়েছে জানো?
বাইরে বাইরে কোন দিকে দেখলাম?
এটা গেটের বাইরেটা, এটা এক্সিট রাস্তা, বাইরে বেরিয়ে যাওয়ার। সুন্দর গাছের ডিজাইন করা, এটা বাইরের দিক। আর এই যে ঝুমার রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্ট, এটা আজকে রাত্রিবাস আমাদের। এই বাস আমাদের বাস, এই বাসেই আমরা ঘুরছি রাঁচি, নেতারহাট, এখন বর্তমানে নেতারহাটে ঝুমার রিসর্টে আমরা আছি ফার্স্ট ফ্লোরে। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের পাশেই বসে খাওয়ার ব্যবস্থা। এটা সকালে একবার দেখিয়েছি। চল, হ্যাঁ ওইখানে চা খেয়ে তারপরে যাব। এই ঢুকে যাচ্ছি ভেতরে আমরা। টিপটাপ রিসেপশনটা খুব সুন্দর, সুন্দর রিসেপশন, দেখার মতো একদম। রিসেপশনের এখানে বসার ব্যবস্থা।
রিসেপশন এটা, এখানে ঝাড় ঝুলছে সব। আর এই সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে।
আমার কাছে আছে,
যেহেতু এটা ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর, সেহেতু লিফটের কোনো ব্যবস্থা নেই।
আমার কাছে আছে।
সিঁড়ির স্টেপ খুব ছোট ছোট। এই যে এখানে খাবার ব্যবস্থা। এখন সন্ধেবেলায় একটু হালকা খাবার খাওয়া হবে।
ভেজ পকোড়া আছে, ভেজ পকোড়া আছে, আচ্ছা, আর র চা আছে, দুধ চা আছে।
কি আছে? আচ্ছা
আসো, হাতটা ধুয়ে নাও।
তাহলে এখানে হাত ধোয়ার ব্যবস্থা, হাতটা ধুয়ে তাহলে খেয়ে নিই। হোটেল থেকে বেরিয়েই আমরা সোজা চলে এলাম লোধ। আসতে লাগলো আড়াই থেকে তিন ঘন্টা। lodh falls অসম্ভব সুন্দর, কিন্তু একটা অসুবিধে হয়ে গেছে কি, লোধ ফলসের মাঝে যে ব্রিজটা, সে ব্রিজটা ভাঙ মানে ভেঙে গেছে, যার জন্য ব্রিজের মুখে বাঁশ আর কাঁটা দিয়ে বন্ধ করে রেখেছে। এই ব্রিজের মাঝখান থেকে লোধ ফলসটাকে দেখার মজাই আলাদা, কিন্তু আমাদের কপালে সেটা জুটলো না। ওই ব্রিজের বাইরে থেকেই আমাদেরকে দেখতে হলো, দেখে সন্তুষ্ট থাকতে হলো। তবুও এই লোধ ফলসের লোধ ফলসের চেহারা দেখে মানে মুগ্ধ হয়ে যেতে হয়। আমার তো মুখ দিয়ে ভাষাই বেরোচ্ছিল না, চুপচাপ শুধু লোধ ফলসের দিকে আমি তাকিয়েছিলাম। আর অঝরে ঝরে যাচ্ছে চতুর্দিক দিয়ে। আমরা একটু বর্ষার মুখে গেছি। আগস্টের আজকে হচ্ছে উনতিরিশ তারিখ, আমরা এই উনতিরিশ তারিখে আজকে লোধ ফলসে। এবার এখান থেকে আমরা চলে যাব সুগা ফলস। না দেখলেও মিস হয়ে যেত। এ হচ্ছে suggabad waterfalls, সুগা ব্রিজ রয়েছে এখানে একটা কাঠের ব্রিজের কাছে গিয়ে দাঁড়িয়ে দেখতে ভালোই লাগবে। তারপরে পাথরের ওপর দিয়ে গিয়ে ওখানে সব গোল গোল বসার জায়গা আছে। আবার উঠতে কষ্ট কষ্ট হবে নাকি? উঠতে আবার কষ্ট হবে।
যাই একটু।
অনেক সময় অনেক সময় ওরা রান্না করবে, এখন জল আনতে গেল।
এই হচ্ছে সুগাবাঁধ ফলস বাঁধা। কি হলো?
চামচ খেয়ে বলে উঠেছি,
সে কি গো,
মোচড় লেগেছে তো, পড়ে যেতাম, পড়ে গেলে নাক মুখ কেটে যেত।
একটা অ্যাক্সিডেন্ট করতে এক্ষুনি এক্ষুনি।
হ্যাঁ, আমি পড়েই সামলে গেছি। আমি যাবো, আমি দাঁড়িয়ে থাকবো কি না।
এই তো লাস্ট হয়ে গেল। এই কটা সিঁড়ি নেবে ওই কাঠের ব্রিজ, আর ব্রিজে উঠে পড়তে পারলেই ভালো লাগে।
আমি কোথায় শুনি ওখানে যাবো, চশমা খুলে গেছে, তাহলে চশমা ফেলে দিয়ে একটু অসুবিধা হয়ে যাবে।
নাবো আস্তে আস্তে নাবো নিজের ইয়েতে। পায়ে লেগে গেছে, এখন একটু পায়ে ব্যথা প্রচণ্ড, তবু যাবে আস্তে আস্তে নামছেন আমার গিন্নি। ওই ব্রিজে যাবেন, আমিও যাব। ও এগিয়ে যাক আস্তে আস্তে, আমি যাচ্ছি। চলে গেছো? ওরে বাবা রে বাবা। আমি এখন যাব একটু নিচে, ওই কাঠের ব্রিজের ওপর। জলের ফোর্সটা একটু কম, কিন্তু খুব সুন্দর পরিবেশ। চলে এসেছি কাঠের ব্রিজের কাছে, জলের গর্জন অপূর্ব,
এই বর্ষাতে গিয়ে ভিউটা আসবে।
অপূর্ব সুন্দর।
ওখানেও যা, এখানেও তা। ওইখানে জলটা একটু বেশি ফুলছে। ছাতাটা একটু ধরবে এক মিনিট। পেছনে একটা পাহাড়, সুন্দর পরিবেশ। ওদিকে সিঁড়ি বেশি নাড়ানাড়ি করতে হবে না, ওদিকে সিঁড়িতে বেশি যাতে যেতে হবে না। এটা হচ্ছে কাঁকে ফলস, লেক গার্ডেনের পেছন দিকেই। এই এটা ড্যাম, এটা ফলস না, এটা ড্যাম। এই ড্যামটার নাম হচ্ছে কাঁকে ড্যাম। লেক গার্ডেনের পেছন দিকেই এই ড্যামটা। জলের খুব স্পিড। এই কাকে ফলসটা আমরা আগের দিন দেখেছিলাম। আমরা লাস্ট দেখলাম সুগাবাদ, হ্যাঁ, দেখে এখানে রান্না বান্না হলো, রাতের ডিনার। রাত্রিরে তো ট্রেন, গাড়িতে খেতে হবে। আমরা এখান থেকে এবার রওনা দেব, রওনা দিয়ে সোজা রাঁচি স্টেশন।